দুই মায়ের ভালোবাসা পেয়ে আজ আমি পুরো ধন্য। আর আমার এই ভিডিওর মধ্যে সেই কথাগুলাই থাকছে। আশা রাখছি পুরো ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে সকালে নাস্তা করিয়ে বাচ্চাদেরকে অলরেডি পড়তে বসতে দিয়েছি, তবে আমি এখনও নাস্তাটা করে নেইনি। আমি একটু পরেই নাস্তাটা করব। আর সকালবেলা আমি একটা পানীয় খাই, তো সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। আর বেলকনিতে এসেছি, বেলকনির গাছগুলাতে দেখলাম অনেকটা ধুলাবালি পড়ে, মানে গাছগুলা কেমন যেন হয়ে গিয়েছে, এমনকি টবগুলাও। তো প্রত্যেকটা টবের গাছগুলা সুন্দর করে মুছে, এমনকি টবগুলাকেও প্রথমে মুছে তারপরে পরিষ্কার করে আবার পুরো বারান্দাটাকে ক্লিন করে রেখে দেব। আমার এই স্থানটা আসলে না মন প্রাণ সবই জড়িয়ে যায়, আর সবুজের ছোঁয়া পেলে না প্রত্যেকেরই মনটা ভরে যায়। এখানে দেখতেই পাচ্ছেন একের মধ্যে দুইটা গাছ হয়েছে, তো একটা গাছ হচ্ছে আলাদা একটা টবেও স্থানান্তর করে নেওয়ার ইচ্ছা আছে। যাই হোক, সেগুলাও করে নেব অফ ক্যামেরায়। আশা রাখছি পুরো ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি একটু হলেও ভালো লাগা কাজ করবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি যে পানীয়টা পান করি, তো সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যারা আমার মতো ঘরে বসে এভাবে করে ডায়েট করতে চান কিংবা শরীরের বাড়তি ওজন, মেদ, ভুঁড়ি কমাতে চান, তাহলে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এভাবে করে যদি প্রতিদিন সকালবেলা এক গ্লাস করে এই পানীয়টা পান করা যায়, তাহলে কিন্তু শরীর একদম ফিট থাকে, এমনকি শরীরটাও খুবই চাঙ্গা হয়ে যায়। আর এই যে এখানে আমি তিন পিস লেবু নিয়েছি, আর লেবুগুলা চিপে লেবুর রসটা পুরোটাই নিয়ে নিয়েছি। আর এই যে পানিটা হচ্ছে আমি হালকা কুসুম গরম করে নিয়েছি, তো এবার দিয়ে দিচ্ছি। আর এর সাথে স্পেশাল আমি যে টিটা খাই, তো সেটাই আজকে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে এই যে এই টি প্যাকগুলা খেয়ে থাকি প্রতিদিন সকালে একটা করে, আর রাত্রিবেলা যদি খেতে পারেন তাহলে আরও বেশি উপকৃত হতে পারেন। আসলে আমি যে কোনো এক টাইমে খেতেই বেশি পছন্দ করি, তো সেই জন্য আমি সকালবেলাটা বেছে নিয়েছি আমার শরীরের এই কন্ডিশন বুঝে। আসলে অত বেশি স্বাস্থ্য মানে আমার না, তারপরেও যতটুকু আছে এইটুকুর মধ্যেও যেন থাকতে পারি, সেই জন্যই পুরো সব সময়টা মেনটেন করে একটা রুটিনের মধ্যে থাকাটা প্রত্যেকের জন্যই শ্রেয়। আর এই যে একটু ভিজিয়ে রেখে তারপরে এই পানিটা পান করে নিলেই কিন্তু অনেকটা উপকার হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন এই পানীয়টা নিয়ে বারান্দায় চলে এসেছি। আর বারান্দার গাছগুলা এমনকি পুরোপুরি সব কিছু মুছে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর ক্লিন লাগছে আজকে এই বারান্দার অংশটুকু। প্রতিটা গাছে একটু একটু করে পানিও দিয়ে দিয়েছি। আর গাছগুলা না এখন আবার সেই আগের মতো পুরো বারান্দাটা ছেয়ে গেছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে এখানে এসে। আপনাদের কাছেও কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর এর মধ্যে কিন্তু আমার এই পানীয়টা খেয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে ধুয়ে ঠিকঠাক জায়গা মতো রেখে দিচ্ছি। আর এরপর যেহেতু নাস্তা পানিও করে নেব, তো নাস্তা তো আগেই রেডি করে রেখেছি, বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিয়েছি। আমিও একটু পরেই হচ্ছে একটা ডিম পোচ আর একটা রুটি কিংবা একটা পরোটা খেয়ে থাকি, তো সেগুলা হচ্ছে কিছুক্ষণ পরেই খাবো। আর আজকে দুপুরে কিছু রান্না বাড়া করব না, ফ্রিজে কিছু রান্না করা আছে তো সেগুলাই বের করে নেব। আর হাজব্যান্ড যেহেতু বাড়ির থেকে আসবে, দুই মায়ের ভালোবাসা বলে কথা, কি আর বলবো, ওনারা অনেক কিছুই দিয়ে দেবে, এটা তো আমি জানি। সব সময় যেই কাজগুলো ওনারা করে থাকে, যেহেতু এখানে তার ছেলের বউ এমনকি নাতিরা থাকে, তো তাদের জন্য তো একটা পাওনা হিসেবে কিংবা তাদের ভালোবাসা স্বরূপ জিনিসগুলো ওনারা সবসময় পাঠিয়ে থাকে। তো যাই হোক, আমি এবার হচ্ছে এই যে যে জিনিসপত্রগুলো ধুয়ে রেখেছি তো সেগুলো হচ্ছে আবার ঠিক জায়গা মতো রেখে দিচ্ছি। আর এগুলা রাখতে রাখতে না অলরেডি আমার বাসায় আমার হাজব্যান্ড চলে এসেছে। আর উনি হচ্ছে যেহেতু মোটর সাইকেল নিয়ে এসেছে অনেকটা বেশি সময়ও লাগেনি। যাই হোক, আগে ওনাকে একটু শরবত করে দিচ্ছি, তারপরে হচ্ছে আমি জিনিসপত্রগুলা বের করে নেব। আর এখানে লেবু আর হচ্ছে ট্যাং এই দুইটা দিয়ে মিক্সড করে এই শরবতটা তৈরি করে দিচ্ছি। আর এই শরবতটা না ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। তো এতটা পথ জার্নি করে মোটরসাইকেল চালিয়ে যেহেতু এসেছে, ওনার তো শরীরে অনেকটা এনার্জি লস, সেই জন্যই হচ্ছে এরকম একটা এনার্জেটিক শরবত ওনাকে দিয়ে এরপর হচ্ছে আমি সব জিনিসপত্রগুলা বের করে নিচ্ছিলাম। এখানে রান্না করা কিছু খাবার আছে আর কিছু সবজিও আছে, তো সেগুলা সবই এক এক করে বের করে নিচ্ছি। তো এই যে গ্রাম থেকে মরিচ পাঠিয়েছে, মরিচের একদম বোটাগুলা ফেলে একদম পুরোপুরি রেডি করেই পাঠিয়েছে। আর এই যে চালের আটার রুটি, গরুর গোস্ত, তারপরে হচ্ছে দেশি মুরগির ডিম, তারপরে হচ্ছে শাশুড়ি মায়ের হাতের পায়েস, আর এই যে আম, কাঁঠাল, কি বলবো সব কিছুই মোটামুটি দিয়েছে। আর এখানে এই যে সবজি বাজার বলতে আমার শ্বশুর আব্বা এগুলা খুবই যত্ন সহকারে পাঠিয়েছে। এখানে পুঁই শাক, তারপরে হচ্ছে চাল কুমড়া, মিষ্টি কুমড়া, আরও হরেক রকমের জিনিসগুলাই পাঠিয়েছে। আমার শ্বশুর বাড়ি এমনকি আমার বাবার বাড়ি যেহেতু একই রাস্তায়, প্রথমে হচ্ছে আমার বাবার বাড়ি সামনে, তারপরে হচ্ছে শ্বশুর বাড়ি যেতে হয়। তো আসতে যাইতে দুই বাড়িতেই মানে ঘুরে আমার হাজব্যান্ড এসেছে। যাওয়ার সময়ও আমাদের বাড়ির সামনে পড়ে, আবার আসতে আসার সময়ও আমাদের বাড়ির সামনে দিয়েই আসতে হয়। তো সেই জন্য বলে দিয়েছিলাম যে আমাদের বাড়ির মার সাথেও একটু দেখা করে এসো। যেহেতু আমরা দুই ভাই বোন, মার কাছে কেউ থাকে না, মা একাই আছে। তো আমার হাজব্যান্ড যে বেশি সময় ওখানে কাটায়নি, কিছু অল্প কিছু সময় থেকে এই যে চালের আটার রুটি, তারপরে হচ্ছে গরুর গোস্ত, এগুলো মা রান্না করে খাইয়েছে, এমনকি নাতিদের জন্য পাঠিয়েছে। আর এখানে এই যে মা যত্ন সহকারে কিছুটা দেশি মুরগির ডিম পাঠিয়েছে। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে দেখো সেগুলা ঠিকঠাক আছে কিনা, মোটরসাইকেলের ঝাঁকিতে ভেঙে ভুঙে গেল কিনা। না, একটা ডিমও কিন্তু ভাঙেনি, একদম পুরো সবগুলো ডিম ভালো আছে। আল্লাহর অশেষ রহমত, মাশাআল্লাহ। অনেকটা যত্ন সহকারে দিয়েছে বলেই হয়তো বা এরকম একটা ডিমও নষ্ট হয়নি। আর এখানে এই যে শাশুড়ি মা হচ্ছে পায়েস রান্না করে পাঠিয়েছে, এটাও খুব যত্ন সহকারে কিন্তু পাঠিয়েছে, দেখতেই পাচ্ছেন চতুর্দিকে একদম কস্ট্রিপ লাগিয়ে তারপরে হচ্ছে মানে পলি ব্যাগ দিয়ে সুন্দর করে আটকে দিয়েছে। আর এই যে শাশুড়ি মায়ের হাতের পায়েসটা না এত মজাদার হয় কি বলবো। যাই হোক, সব কিছু এই যে এক এক করে বের করে নিচ্ছে, আর এগুলাই হচ্ছে আমরা আজকে খাওয়া দাওয়া করে নেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।